জাস্ট স্রেফ চাকরানি, হাসিনা মোদির চাকরানী। সেই বিএসএফকে ঢিল মেরে মাথা ফাটায় দেওয়া এখন অতীব জরুরি। ছোট একটা গল্প দিয়ে শুরু করি। আমাদের এলাকায় একটা চেয়ারম্যান ওই সময়ের একটা নতুন স্থাপনা করছে। সেই স্থাপনাতে মালামাল নেওয়ার জন্য পাশের জমিগুলোকে অনুরোধ করলো যে আমার কিছু মালামাল নেব তোমাদের জমির উপর দিয়ে, এই দিক দিয়ে কিছু গাড়ি যাবে। তো জমিওয়ালাগুলো মনে করলো যে মালামালই তো যাবে, একটু যাক। তো মোটামুটি চেয়ারম্যানকে মালামাল নেওয়ার অনুমতি দিল। ওই যে অনুমতি দিল, এরপর থেকে ওই মালামাল নেওয়ার ট্রাক যাওয়ার রাস্তাটাই স্থায়ী রাস্তা বানাই ফেললো চেয়ারম্যান তার বাড়িতে যাওয়ার। তো আমি যে জন্য এই গল্পটা বললাম, এই যে ভারত তাদের এক অংশ থেকে আর এক অংশে যাওয়ার জন্য করিডোর নেবে, রেল করিডোর নেবে। বিষয় হলো ভারত অর্থনৈতিক বিনিয়োগ করবে এখানে। তার মানে কি, ওই করিডোরের জন্য জমি অধিগ্রহণ হবে? জমি অধিগ্রহণ হবে না? রেল করিডোরের জন্য জমি অধিগ্রহণ হবে। এই অধিগ্রহণ করা জমির মালিক ভারত না বাংলাদেশ? প্রশ্ন করছি, তাই না? ভারত অর্থায়ন করবে, জমি অধিগ্রহণ হবে। এই অধিগ্রহণ করতে রেলপথের মালিকানা বাংলাদেশের না ভারতের? ভাবেন একবার। কেন বলছি, বিভিন্ন সময় আপনারা শোনেন যে মালদ্বীপের অমুক দ্বীপ বা অমুক বন্দর বা এগুলো চীন বিনিয়োগ করেছে, এগুলো এখন চীনের মালিকানায়। বিএসএফ যে পরিমাণ নিরাপত্তা সরঞ্জাম রাখে, যে পরিমাণ নজরদারি রাখে, আমার কথা ভারত যে করিডোর এখান থেকে নেবে, সেই করিডোরের নিরাপত্তার জন্য তারা এখানে নিরাপত্তার আয়োজন করবে কিনা, এবং সেই নিরাপত্তার আয়োজন বাংলাদেশের অস্তিত্বের জন্য হুমকি হবে কিনা, এগুলোর বিচার বিশ্লেষণ কখন কে করবে? প্রত্যেকটি চুক্তি হওয়ার আগে সংসদীয় কমিটি, সংসদে, মন্ত্রিসভায়, আরও বিভিন্ন ফোরামে আলোচনা হয়। শেখ হাসিনা যখনই ভারতে যায়, কেউ দেখাতে পারবে না কোনো চুক্তির বিষয়ে কোনো ফোরামে অগ্রিম আলোচনা হয়েছে। বিষয় হলো, ভারত তাদের চাকরানিকে এখান থেকে ডেকে পাঠায়, ওইখানে গিয়ে আদর যত্ন করে বসায়, বসায় যা যা ভালো লাগে লিখে নেয়। জাস্ট স্রেফ চাকরানি, হাসিনা মোদির চাকরানী, এছাড়া আর কোনো ব্যাখ্যা নাই এখানে। এইভাবেই তো লিখে নিচ্ছে। সেইটা উপকূলীয় অঞ্চলে রাডার বসাবে, সেইটা আমাদের বন্দরে আপনার তাদের মালামাল নেবে, সেটা মংলা বন্দর হোক, চট্টগ্রাম বন্দর হোক, যশোর বেনাপোলে হোক, যেখানে যেভাবেই হোক। আমরা তো বলছি করিডোর নেবে এখন, আরও অনেক আগেই করিডোর নিয়ে বসে আছে।
অনেক আগে থেকেই মৈত্রী ট্রেন চলাফেরা করে না ভারতের, করে না? অনেক আগে থেকেই। আমরা যদি তখনই ঠেকাই দিতাম, তখনই ওই ট্রেনে ঢিল ছুটতাম, তখনই ওই ট্রেনে পাথর ছুটতাম, তাহলে এখন নতুন করে এই আলোচনা হতেই পারতো না, হতেই পারতো না। প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা যে সার্বভৌমত্ব নিয়ে আলোচনা করছি, এইটা সার্বভৌমত্ব আসলে কি জিনিস? স্বাধীনতা, স্বাধীন চিন্তা, স্বাধীন গবেষণা, স্বাধীন নিরাপত্তা, নিয়ন্ত্রণ, তত্ত্বাবধানের ক্ষেত্রে স্বাধীন। এই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে এমনভাবে ভারত বেঁধে ফেলেছে যে সার্বভৌমত্বকে এখন ডিফাইন করা মুশকিল হয়ে গেছে। কিভাবে এটা বেঁধে ফেলেছে? এটা শুধুমাত্র আওয়ামী লীগকে বেঁধে ফেলেছে বললে হবে না, পুরা বাংলাদেশকে বেঁধে ফেলেছে। ছোট্ট একটা দল যে কেবলমাত্র তৈরি হয়েছে, সেও মনে প্রাণে ভারতের দালালি করে ক্ষমতার স্বাদ পাওয়ার আগ্রহ রাখে। এই যে একটা জাতিগতভাবে রাজনৈতিক দলসমূহ ভারতের কাছে নতজানু হওয়া, এইটা আমাদের জন্য অস্তিত্বের জন্য এটাই একটা সার্বভৌমত্বহীনতা, যে আমরা সকল রাজনৈতিক দল মিলে ভারতের দাসত্ব করছি, এটাই একটা স্বাধীনতাহীনতা। এটা আমরা আজকে যেই বিষয়ে কথা বলছি, ভারতের আগ্রাসন বিষয়ে, ভারতের আগ্রাসনটা আসলে কেমন, ভারতের আগ্রাসন কেমন, সেটা হলো বিবাহের জন্য বাংলাদেশে আসছিল ফেলানি, সেই ফেলানিকে হত্যা করলো, এরপরে তাকে শুটকি বানানোর জন্য কাঁটাতারের ওপর বিছায় দিল। বুঝতে পেরেছেন? শুটকি বানানোর জন্য ফেলানিকে কাঁটাতারের ওপর বিছায় দেওয়া হয়েছে, যে সে মারা গেছে, সেখান থেকে শুটকি হবে। একটু দাঁড়ান, অদ্ভুত না বিষয়টা? তারপরে বলছে চোরাচালান হয়, অথচ আখাউড়া সীমান্তে দুই বন্ধু ঘুরতে গেছে, সেখানে এক বন্ধুকে গুলি করে মেরে দিল। আচ্ছা, চোরাচালান না হয় হয় বুঝলাম, বাংলাদেশের ভূখণ্ডে ঢুকে একজন কৃষককে কেন গুলি করলো বলেন? এটা বাংলাদেশের কি ধরনের একটা অপমানজনক একটা অবস্থা, যে একটা স্বাধীন দেশের নাগরিককে ইচ্ছা করলে পাশের দেশ গুলি করে দিচ্ছে। এটা কেমন অপমান, কেমন বেইজ্জতি, যা চিন্তার বাইরে, যে একটা অন্য দেশ তাদের দেশের নাগরিককে কারণে অকারণে ছলে বলে কৌশলে গুলি করে হত্যা করছে। অথচ যেই মালামাল কেনা বেচা হয় সীমান্তে, তার দ্বারা লাভবানই হয় ভারত। ভাবেন একবার, আমাদের সার্বভৌমত্বের বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটাতে আমাদের কাজ করার কথা ছিল, যে আমাদের রুটি এবং রুজি, আমাদের রুটি রুজি কি? মানে আমাদের ফসল, আমাদের উৎপাদন, আমাদের ফসল এবং উৎপাদন আমাদের খাওয়ার, তাই না? কৃষকরা ফলাবে। তাহলে আমরা এখনও যুদ্ধ ঘোষণা করলাম না যে আমার দেশের 54 নদীর উপরে ওরা 500টা বাঁধ দিয়েছে, ঠিক আছে? ডিরেক্ট যুদ্ধ ঘোষণা করা উচিত ছিল। এত বড় সাহস করে কিভাবে সমস্ত নদী বন্ধ করে দিচ্ছে? এবং নদী বন্ধ করে দিল, হ্যাঁ ভালো, বন্ধ করে দাও, সমস্যা নাই, কিন্তু আবার বর্ষাকালে খুলে দিচ্ছে। দ্বিমুখী ষড়যন্ত্র করছে ইন্ডিয়া। অনেকে বলে যে ভারতের জনগণের সাথে আমাদের শত্রুতা নাই।
বলেন, আচ্ছা, দেশ কি জনগণের বাহিরে? বলেন, ভারতের একটা ধূলিকণাকেও শত্রু ভাবার সময় এসেছে। জনগণের সমর্থনেই ভারত সরকার এই অন্যায় অনিয়মগুলো করছে। ওইখানে কেন্দ্রীয় সরকার বলে, কেন্দ্রীয় সরকার বলছে যে এইটা মমতা ব্যানার্জি মানছে না তিস্তা চুক্তি। ভারতের সংবিধানে স্পষ্ট লেখা আছে, কেন্দ্রীয় সরকার চুক্তি করার ক্ষেত্রে অঙ্গরাজ্য বা রাজ্য সরকারের কোনো অনুমতি নিতে বাধ্য নয়। বুঝতে পেরেছেন? অর্থাৎ মমতা ব্যানার্জির ঘাড়ে বন্দুক রেখে রেখে এই চুক্তিকে অসম্পূর্ণ রাখছে এবং ওবায়দুল কাদেররা তাদেরই আবার দালালি করছে। আমি এই সমস্ত বিষয়ে একটা ছোট কনক্লুশন নিয়ে এসে বলি যে আমাদের এখন থেকে এই আগ্রাসনের কারণ যে ভারত, সেই ভারতকে ভাতে এবং পানিতে মারার সময় এসেছে। ভাতে পানিতে আমরা মারতে পারি কিভাবে আসলে? সেটা হলো ভারতের পণ্য আমরা কিনলাম না, ঠিক আছে, আমার টাকা, আমার পারচেজিং পাওয়ার আছে, আমি কিনলাম না। আমরা না কিনলে কীভাবে ক্ষতিগ্রস্ত হয়? একটা উদাহরণ দিই। আমি এবার নওগাঁ সাপাহারে আম ব্যবসা করছি, সেখানে প্রতিদিন 1500 ভ্যান আম আসে, 1500 ভ্যান আম আসে। আচ্ছা, ওই পাশে হলো ভারতের সীমান্ত, তাহলে সাপাহারের মানুষগুলো 1500 ভ্যান আম বিক্রি করে। এই জায়গায় যদি হাসিনা ইন্ডিয়ার বর্ডার খুলে দিয়ে বলে ভারত এখানে আম বিক্রি করতে পারবে, এবং ইন্ডিয়া থেকে যদি আরও 3000 ভ্যান আম এখানে এসে ঢোকে, তাহলে সাপাহারের মানুষরা ক্ষতিগ্রস্ত হবে না? বিক্রি বন্ধ হয়ে যাবে না? ঠিক একইভাবে বাংলাদেশের মধ্যে ভারতীয় পণ্য ঢোকানোর মধ্য দিয়ে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এখানে স্থানীয় মানুষদের রুটি রুজি বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং এই জায়গাগুলো সমন্বিতভাবে কাজ করতে হবে। একটা হলো অর্থনৈতিক জায়গা থেকে ধরতে হবে, আর একটা হলো সামরিক জায়গা থেকে ধরতে হবে। বাংলাদেশের নাগরিকদেরকে অবশ্যই এখন থেকে সামরিক এবং আধা সামরিক প্রশিক্ষণ নিতে হবে এবং যখন একটা সীমান্তে নাগরিকরা হত্যা করছে, সেই বিএসএফকে ঢিল মেরে মাথা ফাটায় দেওয়া এখন অতীব জরুরি, অতীব জরুরি। এবং প্রত্যেকটা কৃষককে আমি বলবো, আপনারা যাওয়ার সময় একটা করে গুলতি সাথে করে নিয়ে যাবেন, সাথে মার্বেল নেবেন। ওরা গুলি করলে যেন একটা গুলতি মারতে পারেন আপনারা। বিনা বাধায় গুলি করতে করতে গত 16 বছরে 1100 মানুষ হত্যা করেছে, 1100 মানুষ হত্যা করেছে। গত 2 বছরে 1100 মানুষ হত্যা করেছে। গত রমজানে পাঁচজন মানুষ হত্যা করেছে, রমজানের পরের মাসে পাঁচজনে, এই মাসে তিনজন মানুষকে হত্যা করেছে। আপনি বিনা বাধায় ছেড়ে দিতেই থাকবেন, দিতে থাকবেন, জাতি হিসেবে আমাদের সম্মান কিছু থাকে?